সরাসরি চলে যাব উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরাতে সিপিআইএম এর বিশাল একটা যোগদান জমায়েত বলা যেতে পারে। শাসক দলের ভোটাররা ফের কয়েকশো ভোটার। যদি আমরা দেখি সূত্র মারফত খবর, সম্ভাব্য উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরাতে বাম যুবদের সংগঠনে তারা যোগ দিয়েছে, কেউ গোপনে, কেউ সরাসরি, কেউ আবার শাসকের ভয় ভীতু কারণে গোপনে। এটাই খবরের ইঙ্গিত। সেই ফুটেজগুলো নিশ্চিন্তে আপনারা দেখতে পাচ্ছেন। উত্তর পূর্বের রাজ্যে বেকার ছাত্র যুবদের ডাকে আগরতলা রাজপথে উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরাতে তাদের কিন্তু একটা আন্দোলন, ঐতিহাসিক আন্দোলন। সেই ঐতিহাসিক আন্দোলনের বড় একটা মাপের একটা ফ্যাক্টর, সেই ফ্যাক্টরে কি হতে পারে, সেখানে সিপিআইএম এর ঝড় না বিজেপির ঝড়, এডিসি ভিলেজ নির্বাচনে তা প্রমাণিত হবে। সকাল বললে দিন কেমন যায়, দুপুর যেমন দিনের পরিবর্তন থেকে প্রত্যাবর্তন হচ্ছে উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরায়, সেটা সিপিআইএম পার্টি, বিরোধী দল, বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী শারীরিক অসুস্থ থাকার কারণে তিনি বেশ যাবতীয় হাসপাতালে ভর্তি ছিলেন। এখন আপাতত তিনি ভালো এবং সুস্থ রয়েছেন, আপাতত তিনি বাড়িতে রয়েছেন। তিনি হচ্ছেন বিধানসভার বিরোধী দলনেতা। শাসক দলের মুখ্যমন্ত্রী বা শাসক দলের বাহিনীর বিরুদ্ধে তিনি তীব্র কটাক্ষ করেছিলেন। আজকে ছিল এই পর্যন্ত। আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলের সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। কার্যত দর্শক বন্ধুগণ, Sobuj Banga news YouTube channel আপনাদের দর্পণায় কিন্তু রাজ্য রাজনীতির ময়দানে শাসক বনাম বিরোধীদের যে লড়াই, সেটাই বিজেপি এবং তাদের যে মোথা, তাদের জোটকে টেক্কা দিচ্ছে বাম যুবরা। রাজপথে দাঁড়িয়ে একেবারে বাম যুব এসএফআই, ডিওয়াইএফআই, বাম যুবদের ঢল রীতিমতো উদ্দীপনায় চোখে পড়ার মতো। দর্শক বন্ধুগণ, আজ এই পর্যন্ত, ধন্যবাদ।